পাহাড় ও সমুদ্রে ঘেরা চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণপ্রেমীদের কাছে বিশেষ আকর্ষণীয়। রূপবৈচিত্র্যে ভরপুর বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রাম জেলা। নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল, নতুন বছরটাকে আরও বেশি আনন্দঘন করতে আমরা চলে গিয়েছিলাম বাঁশখালীতে। অপার সৌন্দর্য ভরা এই বাঁশখালী এমন একটা জায়গা যেখানে আপনি সব আনন্দ একসাথে উপভোগ করতে পারবেন। চা বাগান, পাহাড়, সমুদ্র সৈকত, ইকো পার্ক, কি নেই বাঁশখালীতে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাঁশখালী চা বাগান। তাই আমরা সকাল সকাল বের হয়ে যাই চা বাগানের উদ্দেশ্যে। আর এখন আমরা ব্যাক করছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা আমাদের যাত্রা শুরু করি সকাল নয়টায় দুই নম্বর গেট থেকে। এটা আমাদের একটা ফ্যামিলি ট্যুর ছিল। তো আমরা গিয়ে পৌঁছাই বাঁশখালীতে সকাল প্রায় এগারোটার দিকে। আমরা চট্টগ্রাম থেকে ব্রেকফাস্ট নিয়ে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে প্রথমে ব্রেকফাস্ট করি, তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি চা বাগানের বাংলোতে। আমার হাজব্যান্ডের কয়েকজন বড় ভাই এবং ফ্রেন্ড মিলে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলেন। তো চা বাগানের ম্যানেজার সাহেবের সাথে ওনাদের ভালো সম্পর্ক, সেই সুবাদে আমরা দুপুরে লাঞ্চ করি চা বাগানের বাংলোতেই। এর আগের দিন রাত থেকে আমাদের জন্য খাসি, মুরগি, দেশি মাছ সব বাজার করে রেডি করে রাখা হয়। সকাল হতে আমাদের জন্য রান্না করা হয়। আমরা লাঞ্চ করে তারপর যাই চা বাগান ঘুরতে। অনেকক্ষণ চা বাগান ঘোরাঘুরি করি, তারপর আমাদের ম্যানেজার সাহেবের বাংলোতে চা নাস্তা দেওয়া ছিল, ওখানে আমরা চা, সিঙ্গারা, বিস্কিট এগুলো খাই। তারপর ব্যাক করছি আবার চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে খুব ভালো একটা দিন কাটালাম। আর এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের চমৎকার সুন্দর একটা রাস্তায়। আর এই জায়গাটি দিয়ে গেলে আপনি চিন্তাও করতে পারবেন না কত সুন্দর এটা দেশ না বিদেশ, আসলে বোঝাই মুশকিল। আমার কাছে তো হুটহাট মনে হয় যে দেশে থেকে দেশের বাইরের ফিল পেতে চাইলে আপনাকে এই রাস্তাটাতে চলে যেতে হবে। আর এখন আমরা আছি চট্টগ্রামের চমৎকার একটা ব্রিজ, যেটার নাম হচ্ছে শাহ আমানত সেতু বা তৃতীয় কর্ণফুলী সেতু। কর্ণফুলী নদীর উপর আরও দুইটা সেতু আছে, তাই এটার নাম হচ্ছে কর্ণফুলী তৃতীয় সেতু। লুসাই পাহাড় হতে উৎপত্তি হয়ে বয়ে চলা বাংলাদেশের কুলঘেঁষে বাণিজ্যিক রাজধানী গড়ে উঠেছে এই কর্ণফুলী নদীর উপর নির্মিত তৃতীয় সেতু। এটা তৃতীয় সেতু হিসেবে পরিচিত হলেও এর প্রাতিষ্ঠানিক নাম হচ্ছে শাহ আমানত সেতু, কিন্তু একে অনেকে কর্ণফুলী তৃতীয় সেতু নামেও চেনে। আর এটার আরও একটা নাম আছে নতুন ব্রিজ। এটাও পুরনো হয়ে গিয়েছে, কিন্তু এটার নাম এখনও নতুন ব্রিজই আছে। সেতুটা চালু হয় কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকায় শিল্প বিকাশে শুধু সহায়তাই নয়, বান্দরবান এবং কক্সবাজার পর্যটন শহরে নতুন দিগন্তের সূচনা হয়েছে।
এই ব্রিজটি দিনের বেলা দেখতে আরও বেশি সুন্দর। এখন তো রাত, রাতের বেলা এটার লাইটিংটাও ভালো লাগছে। তো আমার চ্যানেলে এটা দিনের বেলার ভিডিও আছে, চাইলে আপনারা কখনো দেখে নিতে পারেন। তো ব্রিজ ক্রস করতে করতে আপনাদের সাথে আমার বাঁশখালী ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করি। তো এটা যেহেতু আমাদের ফ্যামিলি ট্যুর ছিল, তো এখানে আমাদের প্রায় ত্রিশ চল্লিশ জনের মতো ফ্যামিলি মেম্বার ছিলাম। আমরা একটা বাস ভর্তি করে গিয়েছিলাম। তো আমাদের এক্সপিরিয়েন্স সব মিলে ভালোই ছিল, কিন্তু বাঁশখালী চা বাগানে প্রবেশের যে রাস্তাটা, রাস্তাটার অবস্থা কিন্তু ভীষণই খারাপ। তো আপনারা যদি বাস নিয়ে যেতে চান তাহলে খুব ভোরবেলা চট্টগ্রাম শহর থেকে রওনা হবেন এবং চেষ্টা করবেন আলো থাকতে থাকতে বিকেলের মধ্যে বাঁশখালী ত্যাগ করার জন্যে। যদি আপনারা চাঁদপুর বাজার পর্যন্ত চলে আসতে পারেন তাহলে প্রবলেম নেই, থাকেন আস্তে ধীরে শহরে পৌঁছাবেন। কিন্তু যদি অন্ধকারের মধ্যে চা বাগানের রাস্তাটা পার হতে চান তাহলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, কারণ মানে একে তো সরু, তার উপর আবার প্রচুর এবড়ো খেবড়ো, কোনো ওইটাতে ইট বসানো আছে কিন্তু পিচ ঢালা নেই, এই জন্য বৃষ্টির সময় কিছু ইট উঠে গিয়েছে, প্রচুর নড়ে। কারণ বাচ্চারা তো ভয়ে কাঁপছিল যখন বাসটা কাত হয়ে যাচ্ছিল। এই জন্য চেষ্টা করবেন বিকেলের মধ্যে চাঁদপুর বাজারে চলে আসলে মেইন রোডে তো লাইট থাকে, খুব একটা প্রবলেম হবে না। এটা একটা খারাপ এক্সপিরিয়েন্স ছিল। আর একটা সমস্যা হচ্ছে চা বাগানের ভিতরে কিন্তু কোনো ওয়াশরুম নেই। তো আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে ঘুরতে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন চাঁদপুর বাজারে ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার জন্য। আর ওখানে কিন্তু খাবার কোনো দোকান নেই। যদি আপনাদের খাবার প্রয়োজন হতে পারে মনে হয় তাহলে আপনারা শহর থেকে পানি, চিপস, চকলেট মানে ড্রাই ফ্রুট, আর যদি ছোটো বাচ্চা থাকে তাহলে বাসা থেকে নুডলস, ফ্রাইড রাইস এই টাইপের খাবারগুলো নিয়ে যেতে পারেন। না হয় আপনাদের আসলে কষ্ট হয়ে যাবে, কারণ চা বাগানের ভিতর প্রবেশ করলে বের হয়ে আসতে অন্তত এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে আপনাদের। বাঁশখালী চা বাগানে প্রবেশের মুখেই একটা মসজিদ আছে, মসজিদে টিউবওয়েলের ব্যবস্থা আছে, ওখানে আপনারা হাত মুখ ধুতে পারবেন, পানি খেতে পারবেন এবং ওয়াশরুমেও যেতে পারবেন। কিন্তু মসজিদ থেকে চা বাগানে যেতে লাগে এক ঘন্টা, আসতেও লাগে প্রায় এরকম চল্লিশ মিনিট দ্রুত যদি হাঁটেন আপনারা। এই জন্যে এটা একটু সমস্যা আর কি চা বাগান ঘুরতে গেলে ওয়াশরুমটা। আর এছাড়া সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক ছিল। আর চা বাগানে ঘুরতে গেলে আরেকটা জিনিস মাথায় রাখবেন, চা বাগানের একদম গভীরে যাবেন না, কারণ এখানে কিন্তু প্রচুর হাতি নামে পাহাড় থেকে। এজন্যে আপনারা যতটা সম্ভব মানুষ কয়েকজন একসাথে হাঁটবেন আর একটু মেইন রুট ধরে হাঁটবেন। কারণ আমরা একটা জায়গায় হাঁটতে হাঁটতে একদম ভিতরে চলে যাচ্ছিলাম, তারপর বাইকে করে একজন যাচ্ছে, তো উনি বললো যে আপনারা ভিতরে যেয়েন না, এদিক দিয়ে পাহাড় আছে তো হাতি নামতে পারে। তো যে ওনার সাথে কথা বললাম, ওনারা হচ্ছে এখানকার মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, প্রধান ম্যানেজার হচ্ছে একজন এবং ওনার সহকারী ম্যানেজার হচ্ছে চারজন। তো আমাদের পরিচিত ছিল ম্যানেজার সাহেব, তো ওনারা বললো ম্যানেজার সাহেবের গেস্ট, তো উনি বলেছে আমরা আপনাদেরকে সাবধান করে দিতে, এই আর কি। তো এছাড়া সব ঠিকঠাকই আছে। তবে চা বাগানে ঘোরার জন্য কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, ওইদিকে নভেম্বর, ওইদিকে কিন্তু বেস্ট। কারণ বর্ষাকালে গেলে হয় কি, এই যে মেঠো রাস্তাটা দেখতে পাচ্ছেন প্রচুর কাদা থাকে, একটু সাপ খুব জোকেরও প্রবণতা থাকে। তাই চেষ্টা করবেন আপনারা শীত সিজনে, বিশেষ করে এই টাইমটাই হচ্ছে বেস্ট চা বাগান ঘোরার জন্যে। আমরা ভীষণ রকম এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। তাই নতুন বছরে চাইলে কাটিয়ে আসতে পারেন একদিন, ছুটির দিনটা অবশ্যই খুব ভালো কাটবে আপনাদের। তবে চা বাগানে ঘুরতে গেলে অবশ্যই চেষ্টা করবেন গ্রুপ করে যাওয়ার জন্য, তাহলে খুব ভালো লাগে। আর একটু নিরাপত্তারও ব্যাপার আছে, চা বাগান যেহেতু একটু মানে এই চা বাগানটার ভিতরে কিন্তু একদমই মানুষজন নেই। নর্মালি সিলেট শ্রীমঙ্গলে যেমন মানুষ থাকে, এটা তো বিশাল বড়। আমরা তো বিশাল গ্রুপ ছিলাম, তাও তো মনে হচ্ছিল ভয় লাগছে এরকম। বেলা গড়িয়ে বিকেল হতে চললো, এবার বাড়ি ফেরার পালা। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন, আমি চেষ্টা করবো আমাকে ইমপ্রুভ করার জন্য। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে ধন্যবাদ, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে আর ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার ভালো লাগার মুহূর্তটা দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।